সমন্বয়ক সারজিস আলম থেকে শুরু করে সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এখন পর্যন্ত 36 জনকে গ্রেফতার করছে।
চাঁদাবাজি ও ভাঙচুরের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আটক করেছে যৌথ বাহিনী।
এদিকে এবার সমন্বয়ক সারজিস সহ অনেকের উপর ভয়াবহ বিপদ আসে। সেনাপ্রধান খেপে গিয়ে কঠিন পদক্ষেপ নেন। দেশে চুরি, মারামারি, ধর্ষণ বেড়েই যাচ্ছে। এই নিয়ে সর্বশেষ সিদ্ধান্তও এসেছে। প্রধান উপদেষ্টা নতুন একটি মন্তব্য করেন। এই মন্তব্যটি হওয়ার পর দেশের পরিস্থিতি সম্পূর্ণ ঘুরে গিয়েছে।
তাদেরকে পুনর্বাসন করার জন্য সারজিস সাহেবরা মহাব্যস্ত হয়েছে। এটা কি তাদের নতুনত্ব না?
তিনি এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ওয়াইফাই এর ব্যবসা করে তাকে ধরে তিনি 50,000 টাকা চাঁদা চেয়েছেন। তো নয়া রাজনীতির বন্দোবস্তের নামে আমি যে আবার নতুন চাঁদাবাজি করবো না ভাই, চাঁদাবাজি যদি করি তাহলে সিনিয়র চাঁদাবাজ যারা আছে, আগে বিএনপি, আগের জামাত, আগের এবি পার্টি, তাদেরকেই দেই, পোলাপানদের দিয়ে দরকার কি, আমরা খুচরা খাচরি খাই।
মুখে আমরা যত কথাই বলি না কেন, আসলে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ। এটা কোনো কারণ ছাড়া এমন কেউ নাই যে বিশ্বাস করেন না।
ওয়াকাররা কখনো দেখেছেন যে 24-এর বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাইতে? শহীদ ফ্যামিলির যা কথা কওয়ার ব্যাপার বাদই দিলাম, কখনো উচ্চারণ করছে শহীদের কথা? করে নাই। একদল তো ওয়াকারের বিপ্লবের নেতা বানায় দেয়, ভলকার তুর্ক ফাঁস করে দিছে কেমনে এই ক্যাশ প্রেমিক জেনারেলরা দেশপ্রেমিক জেনারেল বনে গেছে, এখন দেশের সেবা করিচ্ছে।
Bangladesh এ ইউনূস কি খুব একটা ভালো জায়গায় রয়েছেন? এই প্রশ্নের উত্তর যদি দেওয়া হয় তাহলে অনেকেই বলবেন না। অর্থাৎ এখন Bangladesh এ খুব একটা ভালো জায়গায় নেই ইউনূস।
সারজিস আলম যদি মনে করেন Bangladesh টা বাপের তাল্লুক, তাহলে তিনি বলবেন যে উমুকের বিচার এইভাবে চাইবেন, উমুকের বিচার এইভাবে চাইবেন না।
যদি আওয়ামী লীগের দোষরের বিচার করতে হয় আগে হাসনাত এবং সারজিসের বিচার করে।
যে Bangladesh এর সেনাবাহিনী আপনার কাজ কি, তারা বর্তমান আপনার রকেটের গতিতে মনে করেন আগাচ্ছে। অন্যদিকে আমাদের Bangladesh কে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, আমরা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারকে বলতে চাই, আর এরা বর্তমান কি পরিমাণ আতঙ্কে আছে কল্পনা করতে পারেন? এরা হচ্ছে দেশের জঙ্গি, এদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
দর্শক, হ্যাঁ, এইরকম একটা পরিস্থিতি চলতেছে এবং আপনার ভিডিওর ইন্ট্রো এবং শিরোনাম দেখে বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং Bangladesh এর এই ভয়াবহ অবস্থার মধ্যে কি হতে যাচ্ছে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনাদের মূল্যবান সময় আমি কোনোভাবে নষ্ট করতে চাই না। আমরা সরাসরি এখন প্রতিবেদনটি দেখব এবং এই প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এবং ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলের জন্য নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিয়ে। চলুন আমরা এখন এই মূল্যবান ভিডিওটি দেখব, কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখে তারপর যাবেন। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
সারজিস আলম থেকে শুরু করে বা এই Bangladesh এ আপনার আগস্ট মাসে বা জুলাই মাসে যেই জঙ্গি হামলা চালাইছে, সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে আপনার Bangladesh এর অ্যাডভাইজার কিংবা আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার। কি বিষয়টা তো আপনাদের হাস্যকর মনে হচ্ছে। দেখেন তো ছবিটা, এটা হচ্ছে আমাদের Bangladesh এর অ্যাডভাইজার, তিনি নিজে বলছে এখন পর্যন্ত 36 জনকে গ্রেফতার করছে।
বা আরো কি আপনার আইনের আওতায় আনা হচ্ছে। তো অনেকেই বলতেছে কিংবা এমনটাও শোনা যাচ্ছে যে Bangladesh এ বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে একটা জঙ্গি হামলা হয়, সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে আপনার কি বলে আপনার Bangladesh এর থানা লুটপাট, পুলিশ গণহত্যা বা বিশেষভাবে যে থানা লুটপাট করে যে অস্ত্রগুলা, এই সমস্ত অস্ত্র কিন্তু আপনার আমাদের Bangladesh এ যে হিজবুত তাহরীর আছে, জামাত শিবির আছে, এইটার যে সভাপতি, সেই সভাপতির কক্ষে আপনার এই অস্ত্রগুলা পাওয়া যায়। এবং আমাদের Bangladesh এর আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তিনি গতকালকে আফ্রিকা সফর শেষ করে আসতে না আসতেই এই তদন্তটা চালায় এবং সেখান থেকে এতগুলো অস্ত্র কালেক্ট করে কিংবা উদ্ধার করে আমাদের Bangladesh এর পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী একত্র হয়ে। এখন এই সেনাবাহিনী এই কাজটা কতটুকু সাকসেস করতে পারবে এটা হচ্ছে দেখার বিষয়। তবে আমরা কিন্তু দেখতে পারতাছি যে Bangladesh এর সেনাবাহিনী আপনার কাজ কি, তারা বর্তমান আপনার রকেটের গতিতে মনে করেন আগাচ্ছে। অন্যদিকে আমাদের Bangladesh কে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, আমরা তাদের উদ্দেশ্যে বলে দিতে কিংবা আমরা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারকে বলতে চাই, একটা ছবি দেখেন যে শাহাবুদ্দিন চুপ্পু আর সেনা প্রধানকে কিভাবে সাহায্য করা হবে বা সাহায্য করা যায়। ভাবতে পারেন যে এদের পাশায় কি পরিমাণ বর্তমান চুলকানি শুরু হয়ে গেছে আর এরা বর্তমান কি পরিমাণ আতঙ্কে আছে, কল্পনা করতে পারেন। এরা হচ্ছে দেশের জঙ্গি, এদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আমি Bangladesh এর সেনাপ্রধান মিস্টার ওয়াকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনাকে জাতিসংঘ থেকে বর্তমান সুপার ডুপার একটা পাওয়ার দেওয়া হয়েছে। অতএব তাহলে আমাদের Bangladesh কে যারা নাকি প্রতিনিয়ত বহির্বিশ্বে থেকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, কিংবা আপনি বা আপনার এই অ্যাডভাইজাররা যারা নাকি Bangladesh এর অন্তর্বর্তী, এরা সবাইকে গ্রেফতার করতেছে, বেশ ভালো কথা, জাতিসংঘের পার খায়া, দুঃখিত সরি, হ্যাঁ জাতিসংঘের ঠেলা খায়া, তাহলে এই যারা নাকি বহির্বিশ্বে থেকে আমাদের Bangladesh কে প্রতিনিয়ত অস্থিতিশীল করতেছে কিংবা ডিরেক্ট আমাদের Bangladesh এর রাষ্ট্রপতিকে আর সেনা প্রধান মিস্টার ওয়াকারকে এভাবে হুমকি ধমকি দেয়, এদেরকে কেন বা কিংবা এদের এগেনস্টে আপনার শক্ত একটা অবস্থান আপনি নিচ্ছেন না কেন, বা আমরাই বা এটাকে এখন পর্যন্ত দেখছি না কেন? বলেন ঘাটতিটা কোথায়? আপনি কি তাহলে ভয় পান এই জঙ্গিবাদীদের? হ্যাঁ, যেখানে আপনাকে কি বলে জাতিসংঘ থেকে বা আমেরিকা থেকে ডিরেক্ট আপনাকে সুপার পাওয়ার দেওয়া হইলো, হ্যাঁ, সেখানে আপনি কেন ভয় পাচ্ছেন বলেন? কেন ভয় পাচ্ছেন? আমরা এটার একটা উপযুক্ত জবাবের দাবি জানাই, উপযুক্ত জবাব। সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আশা করি আপনি আমাদেরকে নিরাশ করবেন না। অন্যদিকে আপনি বা আপনার বাহিনী, এটা খুবই আনন্দের কথা যে যারা নাকি Bangladesh এর প্রতিনিয়ত অস্থিতিশীল করছে কিংবা Bangladesh এ একটা জঙ্গি হামলা হয়েছে, প্রতিনিয়ত আপনারা একে একে সবাইকে গ্রেফতার করতেছেন। আমরা আশাবাদী সারজিস আর হাসনাতকেও গ্রেফতার করা হোক, কারণ এদের মূলত মাস্টার মাইন্ড হচ্ছে এই দুই কালাপাঠা, একটা হচ্ছে দলাপাঠা আর একটা হচ্ছে কালাপাঠা। এই দুই পাঠাকে আপনারাও অতি দ্রুত আইনের আওতায় আনেন, আমরা এই দাবি জানাচ্ছি। যেখানে সারজিস আলম নিজের মুখের কথা যে সত্য কখনো লুকায় থাকে না, অতএব সারজিস সব জানে, এই সারজিসকেও গ্রেফতার করা হোক। ডক্টর ইউনূসের অ্যাডভাইজার, আমি আপনাকেও বলতেছি, আপনি যেমন 36 জনকে গ্রেফতার করে স্ট্যাটাস মারেন বা জাতিকে দেখান যে আপনি জনগণের হয়ে কাজ করতেছেন, সাধারণ জনগণের হয়ে কাজ করতেছেন, আপনি কোনো নির্ধারিত দলের হয়ে কাজ করতেছেন না। আপনি যেহেতু এতই সাধু, তাহলে আপনি এই দুইটা এই বান্দরকেও গ্রেফতার করেন। এটা তো করতে হবে নাকি ভাই? কারণ এটা তো আপনার মেন মাস্টার মাইন্ড, এটা তো নিজের মুখে স্বীকার করছে। যেহেতু আপনি সবাইকে গ্রেফতার করতেছেন, তাহলে আমরা এই দুই কালা পাঠাকেও গ্রেফতার করার আমরা আহ্বান জানাচ্ছি।
প্রথমে আমি দোয়া করি আল্লাহ যেন আসিয়াকে সুস্থ করে দেয়। ডক্টর ইউনূসের সরকার কথায় কথায় সংস্কারের কথা বলে না, আসেন একটা সংস্কার দিয়া আপনার এই সংস্কারের যাত্রা শুরু করেন। আসিয়ার যারা অপরাধী আছে এর সাথে Bangladesh এ এ যাবৎকালীন গত 5ই আগস্টের পর বা এর আগে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোই যারা দোষী প্রমাণিত হয়েছে তাদের প্রত্যেককে পাবলিক প্লেসে সরাসরি জনতার হাতে দিয়ে দিতে হবে। তবে জনগণ ধৈর্যই তাকে শেষ করে ফেলবে না, তাকে ঝুলাইতে হবে বাঁশের মধ্যে অথবা ক্রসের মধ্যে। তারপর তার নুনুর মাথায় 2 থেকে 3 কেজির একটা ইট বাইধা দিতে হবে, হাত বাইধা দিতে হবে, পা বাইধা দিতে হবে। চিল কাউয়া ঠোকরায় ঠোকরায় তারে খাবে। সারা Bangladesh এর ক্যামেরা লাইভ দেখাবে যে একজন ধর্ষকের পরিণতি এদেশের মানুষ কিভাবে করে। অথবা ইসলামের আইন অনুযায়ী কোমর পর্যন্ত গাইরা জনগণের হাতে ছেড়ে দিতে হবে ছোট ছোট পাথরের টুকরি দিয়ে। এই ফাঁসি টাসির দাবি তুইলা আপনি Bangladesh এর আইন সম্পর্কে যদি জানেন, আইন যদি আইনের গতিতে চলে, আগামী 15 বছরেও এই আসিয়ার যারা অপরাধী এদের শাস্তি হবে না। এদের শাস্তি হোক না হোক, এই যে অথর্ব একজন উপদেষ্টা আছে জাহাঙ্গীর, পাশার নিচে ফেভিকল লাগাইয়া এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারটার মধ্যে বসছে, এত পরিমাণ আঠা লাগছে এখান থেকে উঠতেই চায় না। গতকালকে রাত থেকে ঢাবি সহ সারা Bangladesh যেখানে উত্তাল, সেখানে এই জাহাঙ্গীর সে বাসার মধ্যে আছে কিনা আমার সন্দেহ লাগছে। 100% শিওর এই উপদেষ্টা বাসা ছেড়ে পালিয়েছে, নয়তো কোথায় এই জাহাঙ্গীর? আপনারা আগামী দিনকে দেখাবেন যে কিভাবে রাষ্ট্র চলবে। এই 6 মাসের উপদেষ্টা পদ থেকে পাশা উঠে না, পদত্যাগের চিন্তা আসে না, তাহলে এই সংস্কার যেই সরকার করবে এদের মাধ্যমে আগামী দিনে কি এক্সাম্পল ক্রিয়েট হবে? আমি চাই সংস্কারের শুরুটা এই আসিয়া সহ যারা ভিকটিম আছে, তাদের অপরাধী যারা, তাদের মাধ্যমে ডক্টর ইউনূস শুরু করুক। আইন আছে, এখন তো শেখ হাসিনা নাই, এখন ডক্টর ইউনূস আছে, ফেরেশতা। তো ফেরেশতা একটা ফেরেশতা কাজ শুরু করুক। এটা যদি না হয় তাহলে এই দেশ আজীবনের জন্য অপরাধী হয়ে থাকবে। আমি আশ্চর্য হই, মানে কোন আইনের বলে এরা আসলে এত লম্বা সময় আমার আপনার ট্যাক্সের টাকায় জেলের মধ্যে বৈশা ভাত খাওয়ার সুযোগ পায়। প্রত্যেকটা অপরাধী, আপনি দেখেন এই ধর্ষক যারা আছে, এই যে জেলের খাবার কই থেকে যায়? আমি আপনি যে ট্যাক্স দিই, এই ট্যাক্সের টাকা এরা ভাত খায়। ভাবতে কেমন লাগে যে আসিয়ার মার টাকায় আসিয়ার যারা অপরাধী আছে এরা আজকে ভাত খাচ্ছে, 4 জন নাকি গ্রেপ্তার হয়েছে। দেখেন আমার শব্দটা হয়তো উস্কানিমূলক হবে, যদি এই সিস্টেম কার্যকর করা না হয় তাহলে আওয়াজ উঠাতে হবে, কারাগার ভাইঙ্গা আসিয়ার এই অপরাধীদেরকে জনগণ ছিনিয়ে নিতে হবে, যেমনটা আমরা 5ই আগস্টের আগে দেখছি। আরেকটা ঘটনা আসলেই ঘটাইতে হবে, যেন সারা Bangladesh এ আমার আপনার সন্তানের গায়ে হাত দেওয়ার আগে একবার চিন্তা আসে, যেখানে রাষ্ট্র ফেল, যেখানে এই স্বরাষ্ট্র উপদেষ্টারা ফেল, আইন শৃঙ্খলা বাহিনী ফেল, যেখানে আইনের প্যাচ আছে, সে আইনের মাইকা বাপ, আমরা কারাগার ভাইঙ্গা আসিয়ার অপরাধীদেরকে এইরকম যারা আছে এদেরকে ছিনাই নিব, নেয়া মাটির মধ্যে কোমর গাইতা দিব। আর নয়তো ওই যে ক্রস সিস্টেম বলে দিছি, এদেরকে একটা টুক্কা দিয়ে একটা গুলি করে মাইরা ফেললে হবে না ভাই। দিন রাত এরা চিন্তা থাকবে, এরা মৃত্যু কামনা করবে, কিন্তু এদের মৃত্যু হবে না। সারা পৃথিবী দেখবে। আপনি বিশ্বাস করেন, একটা শাস্তি জাস্ট এই ওয়েতে দিয়া দেখেন। এদেশে অনেক মব হয়েছে, একটা মব হওয়া দরকার এই লেভেলে আইসা। আমার সন্তান আপনার সন্তান কতটুকু নিরাপদ, কতটুকু? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি আমরা, তুমি পদত্যাগ করো। তোমার মতন অথর্ব উপদেষ্টা, কথা বললে মুখ দিয়া স্যাপ পড়ে, অযোগ্য, তুমি পদত্যাগ করো, তোমার কোনো আর সুযোগ নাই। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বটাতে বৈশা চিবাইয়া চিবাইয়া কথা বলা, রাত্রেবেলা ঘুমানো বেটা।
Bangladesh এর মধ্যে যে গণ অভ্যুত্থানটি হয়েছিল এবং যে ষড়যন্ত্রটি হয়েছিল, সেই ষড়যন্ত্রের নেতৃত্বে থাকে 158 জন সমন্বয়ক। এই সমন্বয়কগুলো কারা? এই সমন্বয়কগুলো হচ্ছে জামায়াত ইসলাম, বিএনপি, ছাত্রলীগ এবং অন্যান্য যত সংগঠন আছে সকল সংগঠনের মতাদর্শ বিশ্বাস করা ছাত্ররাই হচ্ছে এই সমন্বয়কের নেতৃত্ব দানকারী। এদের নেতৃত্বেই Bangladesh এর যত রাজনৈতিক দল আছে, বিএনপি, জামাত এবং অন্যান্য ছোটখাটো রাজনৈতিক সকল দল আওয়ামী লীগের বিপক্ষে চলে গিয়ে একত্রিত হয়ে এই ষড়যন্ত্রটি সংগঠিত করে একটি বিশাল গণ অভ্যুত্থান ঘটিয়ে ফেলে। এই গণ অভ্যুত্থানটার পিছনে আরো বিদেশি অনেক বড় বড় হাত ছিল এবং ডক্টর ইউনূসও এই হাত আরো প্রসারিত করে Bangladesh এর গণ অভ্যুত্থানটা ঘটাতে। এবং পরবর্তী সময়ে যখন গণ অভ্যুত্থানটা হয়ে যায়, তখন এই ছাত্র প্রতিনিধি যারা আছে, নাহিদ ইসলামের নেতৃত্বে সমন্বয়ক যারা আছে, তারা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে সিলেক্ট করে। এটা কিন্তু প্রি প্ল্যান যে গণ অভ্যুত্থানটা সফল হলে কে প্রধান উপদেষ্টা হবে, উপদেষ্টা মণ্ডলীতে কে কে থাকতে পারে, এগুলো আগে থেকে সিলেক্ট করা, জাস্ট জনগণকে আইওয়াশ করানোর জন্য ছাত্ররাই সিলেক্ট করেছে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে। এখন সবাই এখন আপনার বিপাকে আছে, সে কারণে সবাই ডক্টর ইউনূসকে মানতে বাধ্য, কারণ শেখ হাসিনা সরকারের পতন চেয়েছিল সকলে, সেটা সার্থক হয়েছে। এখন কে প্রধান উপদেষ্টা হবে? ডক্টর ইউনূস সার্বজনীন আছে, ডক্টর ইউনূসকে আমরা প্রধান উপদেষ্টা হিসাবে চাই, সে কারণে ছাত্ররা চেয়েছে বিধায় ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছে। বিএনপি, জামাত, আরো ছোটখাটো সকল দলে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছে। ডক্টর ইউনূস যখন প্রধান উপদেষ্টা হয়ে যায়, প্রধান উপদেষ্টা হওয়ার পরপরই ডক্টর ইউনূস আওয়ামী লীগ নিধন শুরু করে। আওয়ামী লীগ নিধন শুরু করার পরপরই আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে কোণঠাসা করে ফেলে এবং জামায়াত ইসলামের আবার নতুন করে উত্থান হয় এবং ইসলামী মৌলবাদের নতুন করে উত্থান হয়, বিভিন্ন জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়। এরই পাশাপাশি সকল জায়গায় গুঞ্জন ছড়িয়ে পড়ে ছাত্রদের একটি নতুন দল গঠিত হবে, কারণ ছাত্ররা যখন এখন লাইফ রিস্কে আছে, তাদের রাজনীতিই করতে হবে। রাজনীতি যদি না করে তারা তো এমনিতে লাইফ রিস্কে থাকবে, সে কারণে তারা প্রোটেক্টের কারণে হলো একটি রাজনৈতিক দল গড়ে তুলতে হবে। আর ডক্টর ইউনূসও 2008 সালে 1/11 টাইমও তার একটি রাজনৈতিক দল গঠন করেছিল নাগরিক শক্তি। সেই নাগরিক শক্তিকে সে প্রসারিত করতে পারে না। প্রসারিত করতে না পারার ফলে সে কান ধরে বলছে আর রাজনীতি করবো না বলে রাজনৈতিক দলটা ভ্যানিশ করে বিদেশ পাড়ি দেয়। সেই এত বছর পরে ডক্টর ইউনূসের যে আশা আকাঙ্ক্ষা ছিল একটি রাজনৈতিক দল গঠন করবে দেশের মধ্যে, সেটা সে শুরু করে দেয় বাস্তবায়ন করার জন্য এই ছাত্রদেরকে দিয়ে।
মুখে আমরা যত কথাই বলি না কেন, আসলে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ। এটা কোনো কারণ ছাড়া এমন কেউ নাই যে বিশ্বাস করেন না কিংবা বিন্দুমাত্র সন্দেহ করেন। যারা আজকে নির্বাচনের জন্য চিৎকার করতেছেন তারাও জানেন দেশে একটা শতভাগ আনস্টেবল সিচুয়েশন। নির্বাচনের পূর্ব শর্ত হইল একটা শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতি লাগবে। Law and order situation নিয়ে প্রশাসনের ব্যাপার আছে, প্রশাসনের দক্ষ, প্রশাসনের কোঅপারেশন যার বিন্দু মাত্র নাই। মব মুভমেন্ট, মব বলতে সারা দেশ এখন অস্থির, অচল। একজন মেয়ে কিভাবে ওড়না পরবে সেটা আরেকজন যুবক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বা তার আশেপাশে তাকে দেখিয়ে দেয়। এটা কোনো সভ্য সমাজ নয়। সুতরাং এর একটা আনস্টেবল সিচুয়েশনের মধ্যে আমরা নির্বাচন অবশ্যই গণতান্ত্রিক দেশে দরকার, কিন্তু সেই নির্বাচন যে দিবে সেই পরিবেশটা কোথায়? নির্বাচন দিলে ফলাফল কি হবে? দেশের সিচুয়েশন কি হবে? হ্যাঁ, ত্রিমুখী লড়াই চলছে এখানে নির্বাচনকে নিয়ে। কেউ চায়, কেউ চায় না, কেউ বিচার আগে, কেউ নির্বাচন আগে, কেউ সংস্কার আগে, কেউ বলে নির্বাচন আগে, কেউ স্থানীয় সরকার আগে, কেউ বলে জাতীয় সংসদ আগে। কঠিন একটা পরিস্থিতি।
দর্শক, আপনাদের এই প্রতিবেদন দেখার পর কি মনে হলো অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং Bangladesh এর এই ভয়াবহ অবস্থায় রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী আসলে কতদিন নাগাদ পর নির্বাচন দিলে এই দেশটা ঠিক হবে, দর্শক এই মূল্যবান মন্তব্যটিকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে আপনারা কত পার্সেন্ট চাচ্ছে জনতা বলে মনে হয় সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।